গণমাধ্যমকে অনুরোধ করব, আপনারা এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, সাধারণ ভোটারদের মতামত নিন এবং বিভিন্ন যারা জরিপ করছে নির্বাচনের উপরে, এমনকি সরকারের গোয়েন্দা সংস্থাগুলো, তাদের কাছ থেকে জরিপ নিন এখানে কারা নির্বাচনে মানুষের ভোটে এগিয়ে আছে। আপনারা সেটা শুনলেই বুঝতে পারবেন যে এখানে নির্বাচনে নাশকতা সৃষ্টি করার জন্য আমাদের কোনো কারণই নেই। আর আমরা স্বতন্ত্র প্রার্থী, অসহায় প্রার্থী। সব দল আমাদেরকে, আমাদের নিজেদের দল আমাদেরকে বহিষ্কার করেছে। আমরা কোন শক্তিতে আমরা এগুলো করতে যাব? আমাদের সম্বল হচ্ছে একটাই, সেটা হলো জনসমর্থন। সেই জনসমর্থনকে সামনে রেখে আমরা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চাই। সুতরাং এই ধরনের যারা পরাজয়ের আশঙ্কায় আছে, যারা নির্বাচিত হওয়ার আগে মন্ত্রী ঘোষণা দিয়ে বসে আছে, তারা পরাজয়ের আশঙ্কায় মন্ত্রিত্বের লোভে এ ধরনের কৃত্রিম সংকট এবং মব সৃষ্টি করে একটা নির্বাচন বানচাল করে এই নির্বাচনটা পরবর্তীতে করতে চায়। নির্বাচন যাতে বারো তারিখে এখানে ফলাফল বাতিল হলে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রিত্ব ভাঙিয়ে এখানে তারা কারচুপি করে আরেকটা নির্বাচন করবে। তার ধারাবাহিকতায় বিভিন্ন নাশকতার প্ল্যান করা হচ্ছে। আমাদের অফিস ভেঙে আমাদের বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্যের মামলা দিয়েছে, যেখানে বিস্ফোরকের ব শব্দটি উচ্চারণ হয়নি। বিস্ফোরক কখন হয়? যখন বোমাবাজি হয়, গুলি হয়, তার বিস্ফোরকের কোনো কিছু ভাঙচুর করেছে তারা, লাঠি সোটা নিয়ে, রড নিয়ে বিস্ফোরক দ্রব্যের মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে। আরও মামলা দিয়ে আমরা প্রশাসনকে অনুরোধ করেছি, যদি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কোনো দোষী ব্যক্তি থাকে তাদের গ্রেপ্তার করার জন্য। তবে যদি বিনা দোষে, বিনা অপরাধে এবং সুনির্দিষ্ট কোনো তথ্য এবং প্রমাণ ছাড়া আমাদের কোনো কর্মীকে গ্রেপ্তার করা হয়, তাহলে জোরদার আন্দোলন করে তোলা হবে এবং কোনো ধরনের মব সৃষ্টি করে এখানে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করা হলে এটার প্রতিরোধ করা হবে এবং জনগণ রাস্তায় নেমে আসবে, আপনারা বিশ্বাস করুন। এবং আমরা তাই
নির্বাচনের পরিবেশ এবং ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র নিয়ে কি অবস্থা?
ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র সঙ্গত কারণেই চরাঞ্চলের ভোট কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ। যেহেতু ঘটনা ঘটলে সেখানে গণমাধ্যম কিংবা রিটার্নিং অফিসার অথবা মোবাইল কোর্ট সহজে পৌঁছার কোনো সুযোগ নেই, যোগাযোগ ব্যবস্থার কারণেই সেগুলো ঝুঁকিপূর্ণ। তার পাশাপাশি যেখানে এখন নাশকতা হচ্ছে সেই সমস্ত জায়গাগুলো আমরা ঝুঁকিপূর্ণ মনে করছি। তবে আমরা এখনও চূড়ান্তভাবে কোনো তালিকা দেইনি, আমরা অচিরেই চূড়ান্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোর তালিকা দিব।